দেওয়ালে প্রজাপতি দেখে আমি তো অবাক, বিশাল বড় প্রজাপতি, হাত টান করেও মনে হয় মিল করতে পারতেছিলাম না। যাই হোক, সংকোচ করে যা দাঁড়ালাম একটু ছবি ওঠার জন্য। ও জায়গাটার কথা কই, কোন জায়গা? এটা হচ্ছে এডওয়ার্ড কলেজের মধ্যে। কিছুদিন আগে, মানে বেশ কিছুদিন আগে, মানে কয়েক মাস আগের কথা, একটা ডাক পড়ছিল এই গাছের উপর। এমনই অবস্থা হয়েছে এই গাছটার, দেখেন ফাটিয়ে চৌচির হয়ে গেছে, মানে দুইখান হয়ে গেছে, কোনো মানে পাতা টাতাও নাই। আর এই গাছের কাছে সবাই আইছে, অনেকেই আইছে, ঈশ্বরদী পাবনার লোক যারা, তারা আমার ভিডিওটা দেখলে জানতে পারবেন, মানে বুঝতে পারবেন আর কি। তো যাই হোক, এখানে এই গাছের ছাল চামড়া দেখেন নাই। অনেকের বিশ্বাস যে এই গাছের ছাল খালে নাকি অসুখ বিসুখ সারিয়ে যায়, এর জন্যে অনেকে দেখেন ছাল নিয়েও গেছে, ছাল নিয়েও গেছে। এখন ওই যে কথাই আছে না, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, হতেও পারে। আমিও খুঁটরায় নিচ্ছিলাম একটু ছাল, তবে আমার মেয়ে নিষেধ করতেছিল, নিও না মা, নিও না মা, কে কে করতেছিল। তারপরেও আমি নিলাম একটু, যে দেখি কি হয়, নিয়েও আইছি। অনেক দিন দেখার ইচ্ছা ছিল, দেখেও গেলাম, একটু ছালও নিয়ে গেলাম। পরে ওখান থেকে ঘুরে আসতেই দেখি চালতা গাছ। চালতা গাছ কিন্তু আমার জীবনের এই প্রথম দেখলাম, এটা সত্যি কথা, আমি দেখিনি এর আগে কোনো দিন। চালতা ফুলও দেখিনি। চালতা ফুল নাকি অনেক সুন্দর, সত্যি সুন্দর, আসলেই সুন্দর। এই প্রথম দেখা, ভালো লাগলো দেখে চালতা গাছ আর ফুল। ফুলগুলো দূর থেকে তো যার জন্য হয়তো বুঝতে পারতেছেন না আপনারা, আমি তো সরাসরি দেখছি, আসলেও ভালো লাগছে। এখন যাচ্ছি পুরাটা ঘুরিয়ে দেখার জন্য। পুরাটা আমার ভিডিও করা হয় নাই অবশ্য, অনেকটাই রোদ আর গরম ছিল। মাঝে মাঝেই চাপ কল ছিল, ওই মেয়েটাকে বলতেছিলাম যে আমাকে এক বোতল জল এনে দাও, ওই মেয়েটা আমাকে জল এনে দিল। যাই হোক, ওকে আর আমি আর দেখালাম না, ও বললো যে দরকার নাই আন্টি ভিডিও করার। ঘোরাঘুরি করে একটু ফুচকাও খায় এনেছিলাম। ওই যে একটা ছেলে বসে দেওয়ালে লিখতেছে, ছেলেটার লেখা দেখে সুকান্ত ভট্টাচার্যের একটা কবিতা মনে পড়ে গেল। দেওয়ালে দেওয়ালে মনের খেয়ালে লিখি কথা, আমি যে বেকার পেয়েছি লেখার স্বাধীনতা। এইদিকে চোখ ঘোরাতেই একটা বুড়ি মা বসে আছে, ভিক্ষা চাচ্ছিল। এখন কিন্তু প্রায় দেখা যায় সব জায়গাতেই ফকির বসে থাকে। যাই হোক, মায়াও লাগতেছিল বয়স্ক লোক দেখে। বাড়ি কোথায়? বাড়ি কোথায় জিজ্ঞাসা করতেই করছিল যে বাড়িঘর নাই সোনা, মায়াও লাগলো। এর আগে নাকি ওই মহিলার কাছ থেকে একশো টাকা ভাঙাতে লাগে এক মহিলা নাকি একশো টাকায় নিয়ে গেছে দশ টাকা দিয়ে। তে যাই হোক, আমার এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আকাশ এত সুন্দর লাগতেছিল, যার জন্য একটু ভিডিও করে নিলাম। কোথায়ও নীল, কোথায়ও পেস্ট কালার, কি যে মজার আকাশ লাগতেছিল। সাথে করে একটু মোরগ পোলাও নিয়ে যাচ্ছি যে বাসায় যায় আর খিদে লেগে যাবে নি, আবার রান্না করব তারপরে খাবো। এই যে মোরগ পোলাও খাচ্ছি আমরা, আমি আর মেয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো বলবেন। আজ এই পর্যন্তই, সবাই টাটা।